আগামী ৭ দিন ৫ রাশির কপালে সুখ সম্পদ, আপনার কেমন যাবে? সাপ্তাহিক রাশিফল অনুসারে ২৯ এপ্রিল থেকে ৫ মে পর্যন্ত সময়টি বিশেষ হতে চলেছে। এদিকে শীতলাষ্টমী ও বরুথানি একাদশীর উপবাসের পাশাপাশি সপ্তাহটি শেষ হবে প্রদোষ ব্রতের মধ্য দিয়ে। সাপ্তাহিক রাশিফল অনুসারে ২৯ তারিখে চাঁদ ধনু রাশি থেকে মকর রাশিতে চলে যাবে এবং তারপর ২ মে কুম্ভ রাশিতে চলে যাবে। এখানে স্থানান্তরিত হওয়ার সময় চাঁদ ৪ মে মীন রাশিতে পৌঁছবে। এই সপ্তাহে সমস্ত রাশির রাশিফল জেনে নিন। মেষ রাশি। এই সপ্তাহে মেষ রাশির জাতকদের অফিসে সক্রিয় থাকতে হবে। আয় বৃদ্ধির পাশাপাশি কর্মজীবনেও উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় মুনাফা পাবেন, তবে এর সাথে ব্যয় থাকবে। যুবকদের তাদের মূল্যবোধ ত্যাগ করা উচিত নয় এবং তাদের কারও দ্বারা প্ররোচিত হওয়া উচিত নয়। অন্যের লড়াইয়ে ঝাঁপানো এড়ানো উচিত। অফিসের কাজে ব্যস্ত থাকার কারণে আপনি পরিবারে কম সময় দিতে পারবেন। আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, তাই আপনাকে নিরাপদে থাকতে হবে। বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের চলতি সপ্তাহের জন্য একটি বিষয় খেয়াল রাখতে হবে যে তাদের অফিসে বসের নির্দেশ মেনে চলতে হবে। তার সঙ্গে যে কোনো ধরনের তর্ক ক্ষতিকর প্রমাণিত হতে পারে। ব্যবসায়ীদের ব্যবসার পাশাপাশি প্রচারের দিকেও নজর দিতে হবে। যে তরুণরা ক্যারিয়ার গড়তে চায় তাদের কঠোর পরিশ্রম করা উচিত। আপনাকে অবশ্যই আপনার পরিবারের সঙ্গে কিছু সময় কাটাতে হবে এবং সবার সঙ্গে হাসি এবং কথোপকথনের পরিবেশ তৈরি করতে হবে। সূর্যের তাপ বিবেচনায় খুব প্রয়োজন হলেই বিকেলে বাসা থেকে বের হন, অন্যথায় কম গরমে সকাল সন্ধ্যা বাইরের কাজ করুন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের অফিসে কাজের সময় অতিরিক্ত রসিকতা করা উচিত নয়, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। যারা ব্যবসা করছেন তারা বাধার সম্মুখীন হতে পারেন, যার মোকাবেলা করতে হবে বুদ্ধিমত্তার সাথে এবং তাদের বিলিংয়ের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। পরিশ্রম করলেই যুবকরা সফলতা পাবে। যেভাবেই হোক সাফল্য অর্জনের কোনো শর্টকাট নেই। এই সপ্তাহে গ্রহের অবস্থান পরিবারে উত্তপ্ত তর্কের সৃষ্টি করতে পারে। ভাই ও বাবার সঙ্গে বিবাদ যে কোনো মূল্যে এড়িয়ে চলতে হবে। গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করুন। দুই চাকার গাড়িতে হেলমেট এবং চার চাকার গাড়িতে সিট বেল্ট পরুন। কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকাদের তাদের অফিসের মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করা উচিত। তারা তাদের অধস্তন সহকর্মী বা বস। এই সপ্তাহে মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ীদের কেবল তাদের মস্তিষ্ক ব্যবহার করতে হবে না, কঠোর পরিশ্রমও করতে হবে। তরুণদের উচিত শুধুমাত্র তাদের লক্ষ্যের প্রতি মনোনিবেশ করা এবং তা অর্জনের জন্য দিনরাত পরিশ্রম করা। যারা বাড়ি থেকে দূরে থাকেন এবং সপ্তাহান্তে বাড়ি যাচ্ছেন, তারা অবশ্যই তাদের স্ত্রী ও সন্তানদের জন্য কিছু জিনিসপত্র নিয়ে যাবেন।
স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু কোনো কিছু নিয়ে মন খারাপ হতে পারে এবং কোনো কাজে মনোনিবেশ করতে পারবে না। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে অফিসে কিছু নতুন দায়িত্ব পেতে পারেন। আনন্দের সাথে তা গ্রহণ করুন এবং আপনার সম্পূর্ণ ক্ষমতা ব্যবহার করে সঠিকভাবে এটি সম্পূর্ণ করুন, যাতে আপনার ঊর্ধ্বতনরা আপনার কাজে খুশি হন। সততার সঙ্গে কাজ করার পাশাপাশি ব্যবসায়ীদের তাদের পণ্যের মানের দিকেও নজর দিতে হবে, এতে বাজারে আপনার সদিচ্ছা তৈরি হবে। যে সমস্ত যুবক তাদের পড়াশোনা শেষ করেছেন এবং জীবিকার সন্ধান করছেন, তারা এই সপ্তাহে সুখবর পেতে পারেন। আপনাকে আপনার জীবনসঙ্গীর যত্ন নিতে হবে, তারা পড়ে যেতে বা কোনো কাজ করতে গিয়ে আহত হতে পারে। সুস্বাস্থ্য বজায় রাখার জন্য নিয়মিত ব্যায়াম করতে হবে, কোনো কারণে মিস হয়ে গেলে আবার শুরু করতে হবে। কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকাদের অফিসে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, যা আপনি কেবলমাত্র আপনার বোঝাপড়া এবং কঠোর পরিশ্রম দিয়ে কাটিয়ে উঠতে পারবেন এবং অফিসে যারা ঈর্ষান্বিত হয় তাদের থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। ব্যবসায়ী শ্রেণীর এই সপ্তাহে ভালো আয় হবে, তবে মনে রাখবেন যে এটি মজা করার জন্য নয়, ব্যবসা সম্প্রসারণে ব্যয় করতে হবে। যুবকদের উদ্যমীভাবে কাজ করা উচিত এবং তাদের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করা উচিত। তারা কঠোর পরিশ্রম করে সাফল্য অর্জন করতে পারে। সপ্তাহের মাঝামাঝি পরিবারে কোনো ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান হতে পারে, অথবা আপনি আপনার কাছের মানুষদের সঙ্গে কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ পাবেন। শরীরে কোনো ধরনের সংক্রমণ হলে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে বিশেষ যত্ন নিতে হবে। গ্রীষ্মের মৌসুমে ঘামের কারণেও সংক্রমণ বাড়তে পারে। তুলা রাশি। কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের কোম্পানির মালিকের প্রতি সম্পূর্ণ আনুগত্য প্রকাশ করার সময় নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে। যুবকদের খুব বেশি অনলাইন শপিং করা উচিত নয় এবং ক্রেডিট কার্ড ব্যবহার করা উচিত নয়। যদি আপনি আপনার ক্রেডিট অতিক্রম করেন তবে আপনার ব্যাংক ব্যালেন্স খারাপ হতে পারে। এই সপ্তাহে আপনাকে আপনার মায়ের সেবা করতে হবে। ফল ইত্যাদি সহ যদি কোন ওষুধের প্রয়োজন হয় তবে তার জন্য নিয়ে আসুন। আপনি যদি মশলাদার খাবারের সাথে সুস্বাদু জিনিস খান তবে মনে রাখবেন যে এই স্বাদ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনের ক্ষেত্রে অগ্রগতি করবে, তবে তারা যদি অধ্যবসায়ের সাথে কাজ করে তবে তারা নিজেরাই যে সমস্যা দেখা দেয় তা সমাধান করতে সক্ষম হবে। ব্যবসায়ীদের উচিত তাদের প্রতিষ্ঠানে কর্মরত প্রতিটি কর্মচারীর কাজ ব্যক্তিগতভাবে পর্যালোচনা করা এবং তাদের কাজে গাফিলতি বা শিথিলতা দেখালে কাউকে সতর্ক করা উচিত।
ছাত্রদের উচিত তাদের পড়াশোনায় মনোযোগ দেওয়া, তবেই তারা ভালো নম্বর নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন যুবকদের ক্ষেত্রেও একই অবস্থা। জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করা উচিত এবং যদি তার স্বাস্থ্য ঠিক থাকে, একটু অসুস্থ হলে তাকে অবিলম্বে চিকিৎসা সেবা নিতে হবে। ডাক্তার দেখাতে নিয়ে যান। গর্ভবতী মহিলাদের নিজের এবং তাদের অনাগত শিশুর যত্ন নিতে হবে। শুধুমাত্র পুষ্টিকর খাবার খেতে হবে। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে সক্রিয় হতে হবে এবং তাদের কথাবার্তা মিষ্টি রাখতে হবে যাতে আপনার কথা বলে কেউ আঘাত না পায়। যেসব ব্যবসায়ী ঋণ নিচ্ছেন তাদেরও মনে রাখতে হবে যে টাকাটা ব্যবসা সম্প্রসারণে ব্যবহার করা উচিত, ব্যক্তিগত খরচে নয়। অপ্রয়োজনীয় ঋণ নেওয়া ঠিক নয়। তরুণদের উচিত ভালো চিন্তাবিদদের সংস্পর্শে থাকা এবং তাদের কাছ থেকে কিছু শেখার চেষ্টা করা। প্রবাদ আছে, যেখানে চারটি বাসন আছে সেখানে খটখট শব্দ হতে বাধ্য। বাড়িতে কোনো ধরনের হট্টগোল ঘটলে তা মনে করবেন না। আপনি যদি বিপি রোগী হন তবে সময়মতো ওষুধ খান এবং এটি পর্যবেক্ষণ করুন, কারণ বিপি বাড়তে পারে। মকর রাশি। অফিসে কাজ করার সময় এই রাশির জাতকদের সতর্ক থাকতে হবে এবং শুধুমাত্র তাদের বরাদ্দকৃত কাজে মনোনিবেশ করতে হবে। যদি তারা অকেজো কথাবার্তায় আটকে যায় তবে তাদের কথায় বিশৃঙ্খলা হতে পারে। ব্যবসায়ী শ্রেণীরও বর্তমানে মুনাফা অর্জনের জন্য ছোট ছোট পরিকল্পনার দিকে নজর দেওয়া উচিত। তরুণদের ব্যক্তিত্ব বিকাশে মনোযোগ দেওয়া উচিত, বিশেষ করে যারা একটি উপস্থাপনযোগ্য চাকরিতে যেতে চান। পরিবারে মায়ের স্বাস্থ্যের যত্ন নিন এবং কোনো সদস্যের উপর অত্যাচার হতে দেবেন না। খাবারে পুরি, কচুরি, সমোসা, খাস্তা ইত্যাদি ডিপ ভাজা খাবার এড়িয়ে চলুন, এতে পেট ফাঁপা হতে পারে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে দলের পূর্ণ সমর্থন পাবেন, তবে সব দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে হবে। দোকান বা গুদামে প্রয়োজনের চেয়ে বেশি স্টক রাখবেন না, কারণ অতিরিক্ত স্টক থাকলে সম্পূর্ণ বিক্রয় না হলে ক্ষতি হতে পারে। যুবকরা মজা করতে কোথাও যেতে পারে, যা তাদের খুশি করবে, কিন্তু এটাও মনে রাখবেন যে কোনো কিছুর বাড়াবাড়ি ভালো নয়। আবহাওয়া বিবেচনা করে আপনি শীতল করার সরঞ্জামগুলিতে কিছু অর্থ ব্যয় করতে পারেন। সপ্তাহ জুড়ে সবকিছু ঠিকঠাক চললেও তৃপ্তি ও আনন্দের অভাব থাকবে। মীন রাশি। আপনাকে অফিসিয়াল কাজের জন্য আপনার কর্মস্থল থেকে দূরে পাঠানো হতে পারে, এতে কয়েকদিন সময় লাগতে পারে। বিজনেস ক্লাসের প্রতিষ্ঠানে যদি এখানে সেখানে পণ্য রাখা হয়, তাহলে সেগুলোর ব্যবস্থা করতে হবে যাতে সময়মতো পণ্য সহজে বের করা যায়। যারা মাদক সেবন করে তাদের থেকে যুবকদের দূরে থাকতে হবে, অন্যথায় কোম্পানির নেতিবাচক প্রভাব পড়তে পারে।
বাবা মা, স্ত্রী ও সন্তানদের কিছু সময় দিন যাতে কাজের চাপ কিছু সময়ের জন্য ভুলে যেতে পারেন। চোখে এক ধরনের সমস্যা হতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ নিয়েই যে কোনো ওষুধ ব্যবহার করুন।